আচ্ছা, কেউ কি বলতে পারো আমাদের ভিতরে মনুষ্যত্ব আছে, আমাদের ভিতরে মায়া আছে, আমাদের ভিতরে একটু দয়া আছে? যে কালকে একটা হৃদয় বিদারক একটা ঘটনা দেখলাম যে কোন একটা জেলাতে যে আটটি কুকুর ছানা হয়েছে একটা কুকুরের, যে আটটি কুকুর ছানা তার বাড়ির পাশে দিয়া জন্ম নিয়েছে আটটি কুকুর ছানা। সবসময় কিচিরমিচির করে কে কে করে আওয়াজ করে এই কুকুর ছানাগুলা। তো একটা কৃষি কর্মকর্তা দেখলাম তার ওয়াইফ নাকি এই কুকুর ছানাগুলো বস্তাবন্দি করে সবগুলারে এই পুকুরে ফেলে দিয়ে আটটা কুকুর ছানা মারা গেছে। খুবই নিউজটা শুনে খুবই দুঃখ পাইছি। আসলে কি আমরা এখনও মানুষ আছি? আমরা মনুষ্যত্ব আছে আমাদের ভিতরে। যদি আমাদের ভিতরে মনুষ্যত্ব হতো যে একটা কুকুরের আটটা বাচ্চা হয়েছে, আমরা কতটা জালিম, আমরা কতটা নিকৃষ্ট, আমাদের ভিতরে কোনো দয়া মায়া নেই। যদি দয়া মায়া থাকতো তাহলে তার একটা কোলের ছেলে ছিল, অন্য কোনো কোলের বাচ্চাকে বস্তাবন্দি করে তাহলে পুকুরে ফেলে দিত না, পুকুরে এরকম আটটা বাচ্চাকে মেরে ফেলতো না। কতটা হৃদয় বিদারক ঘটনা। মানে নিউজটা শুনে যে খুবই আফসোস লাগছে, মানে তার ভিতরে কোনো দয়া মায়া নেই। সেও তো আরেক দুটা বাচ্চার মা, কি একটু একশো একজন কৃষি কর্মকর্তার ওয়াইফ, যে কিনা যে দেখলাম যে যে সরকারি কোয়ার্টারে থাকে, মানে তার এতটুকু দয়া মায়ার দরকার ছিল। আমি একজন সরকারি কর্মকর্তার ওয়াইফ, যে কুকুর ছানাগুলো আমার আশেপাশে আছে থাকুক না, তাদেরকে আমি কিছু যত্ন করি। এবং সামনে শীতকাল চলতেছে, কুকুর ছানাগুলোর কিছুটা যে সহযোগিতার কিছুটা কম্বল দিই বা খেতা দিই বা একটা জিনিস দিই বা একটা সালার বস্তা দিয়ে দিই, তারা যেন বেঁচে থাকে। আমার এখানে কিচিরমিচির আমি তাদেরকে খাবার দিই। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু কুকুর বিড়াল পশু পাখি সহজে মানুষের সাথে বেইমানি করে না। আমরা মানুষ মানুষ হিসেবে যেভাবে বেইমানি করি মানুষের সাথে, টাকা নিয়ে গেলে টাকা দিতে চায় না। আরেকটা কি যে চোখ পল্টে লইতে সময় করেন, কিন্তু এই কুকুর ছানাগুলা দেখবেন যে বেইমানি করবো না, কুকুর বেইমানি করবো না, পশু পাখি বেইমানি করবো না। আরেকটা জিনিস দেখলাম যে যে মানে এই জিনিস শেষ পর্যায়ে দেখলাম যে এই কুকুর ছানাগুলো নিয়ে মারা যাওয়ার পর সবগুলারই পুঁতে ফেলছে মাটির তলে। সারাটা দিন কুকুরটা বলে কান্না করতেছে আর চারোদিকে শুধু হাঁটতেছে, মানে তার বাচ্চাদের খুঁজতেছে। যখন তাদেরকে তাকে তাদের জিজ্ঞেস করা হলো, সে নাকি মানে কিরিয়ে কারিয়ে ফেলছে যে সে কিছু করেনি, কিন্তু সে রাস্তায় এমনি থুয়ে রাখছে, সবগুলো নাকি পুকুরে পড়ে গেছে। মানে কেমন ডাকাত। একটা ভাই বলছিল যদি যে এই কুকুর ছানাগুলো মেরে ফেলছে সে মানুষ খুন করতে তার দ্বিধাবোধ লাগবে না, তার দয়া মায়া লাগবে না।
মানে কেমন ডাকাত, কেমন জালিম, কোথায় আসছি? জালিমদের যুগে বসবাস করতেছি, যেখানে একটা কুকুর ছানা তাদের কাছে নিরাপদ নাই, একটা মানুষ নিরাপদ নেই জালিমের থেকে। একটা নবজাতককে ফেলে গেছে যে রাস্তার মধ্যে ছয়টা কুকুর যে আইসা তাদেরকে তারা তাকে পাহারা পাহারা দিছে, মানে কেউ যেন কোনো আক্রমণ না করতে পারে। এই কুকুর ছানাগুলো যদি তাকে পাহারা দিতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে এই কুকুর বাচ্চাগুলো পাহারা দিতে পারি না? আমরা কি মানুষ না? সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়েছে মানুষ। আমরা আসলে মানুষ না, আমরা আমাদের কোনো মনুষ্যত্ব নাই, আমরা জালিমের, আমরা জালিমের থেকেও তর। আমাদের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। যদি মনুষ্যত্ব থাকতো, তাকে তখন জিজ্ঞেস করা যে সে এটা মুখ ফিরিয়ে নিছে, তখন তার বাচ্চাকে প্রতিবেশীরা জিজ্ঞেস করছে, আর তার বাচ্চা বলে যে আমার আম্মু এগুলোর বস্তাবন্দি করে মেরে ফেলছে, বস্তাবন্দি করে নদী পুকুরে ফেলে দিচ্ছে। এগুলো থেকে আমরা পশু পাখিরা সবাই আগলে রাখি, এগুলোরে যত্ন করি। মানুষ বেইমানি করবে, তারপরও পশু পাখি, গরু ছাগল এগুলো বেইমানি করে না। যারা করে তারা গাদ্দার। সব কিছু বেইমানি হতে পারে, কিন্তু এইসব পশু পাখি অবুঝ প্রাণী, এগুলোর আমরা দয়া মায়া করি। একবেলা নিজে কিছু খাই, তাদেরকেও কিছু কিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও মনুষ্যত্ব আনাই।